প্রথমে ভিডিওটি দেখি, তারপর Funny কমেন্টগুলো পড়বো।
চলো ভাই।
ओ भाई ये क्या है?
চলো এবার Funny কমেন্টগুলো পাওয়া যাক, let's go.
तो चलिए शुरू करते हैं।
ছোটবেলায় বানর খেলা দেখার শখ ছিল, আজ এত বছর পর তা পূর্ণ হলো। মামুনের নাচ দেখে হাসতে হাসতে আমার গলায় পা দেখতে গেছে। আপনার পাগল ছাড়া পাইছে। আমি আর ভাবছিলাম পাগল কুকুরে কামড় দিছে। আমার ছোট ভাই বুড়ির জামাই পাগল হয়ে গেছে। খাসিটা এমন করে কেন? চলো এবার Funny কমেন্টগুলো পাওয়া যাক, let's go. আচ্ছা, এটা ছেলে নামে খিজরা। এ খিজরা আর এ খিজলাকে নাচাচ্ছে। পোলাটার কি দাঁতে পোকা হয়েছে? শেষমেশ হিজড়ার সাথে বিয়েটা করে ফেলেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
অনেক সুন্দর মন দেওয়া নেওয়া হচ্ছে।
ঠিক বলেছ।
আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।